হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantisvlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে সাড়ে নটা, আর ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই। তো ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম সেরে তারপরে চাটা খেয়ে ওদিকে ভাত বসিয়ে দিয়ে তারপরে চলে এলাম ঘরে। তো এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো আজকে আর মেয়ে স্কুল যেতে চাইছে না, তো ওই জন্য একটু দেরি করে রান্নাবান্না বসালাম। আর মেয়ের স্কুল যেদিন থাকে সেদিন তো সকাল সকাল রান্নাবান্নাটা করে নিতে হয়। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, তো বিছনাটা গুছিয়ে তারপরে সব সবজি টবজি বানাবো। তো কদিন ধরে যে কি হয়েছে ভালো লাগছে না মনটা, মনে হচ্ছে কোথাও যদি একটু ঘুরতে যেতে পারতাম তাহলে মনে হয় একটু ভালো লাগতো। আর মেয়েদের ভালো লাগার জায়গা হচ্ছে তার বাবার বাড়ি, কিন্তু আমার বাবার বাড়িটা এতটাই দূর যে যখন তখন ইচ্ছে করলে না আমি যেতে পারি না। আর এখন ছেলে মেয়ে হয়ে যাওয়ার পর থেকে না আরও যেতে পারি না, ওই বছরে একবার করে যাওয়া হয়। আর আগে বিয়ের পর পর মাসে দুবার করে যেতাম।
আর আমাদের হাজার মন খারাপ থাকুক আর যাই হোক, আমাদেরকে তো সংসারের কাজ করেই যেতে হবে। তো ওই জন্য মন খারাপটাকে না অত প্রাধান্য না দিয়ে কি করে সবাই ভালো থাকবে সেই চেষ্টাই করে চলি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরে এসে রান্না করা শুরু করে দিয়েছি। তো ভাতটা নামিয়ে নিয়ে তারপরে একটু আলুর চিপস ভেজে নিলাম।
তো তারপরে এখন রান্না করছি হচ্ছে পুঁই মচুরি। তো পুঁই মচুরিটাকে আলু দিয়ে একটু ভাজা করে নিলাম, আর করব হচ্ছে আলু কোয়াশের তরকারি। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর দুপুরে খাওয়ার আগে কিছু একটা ভাজা করে নেব।
নিরামিষের দিন যত ভালো তরকারি করি না কেন খাওয়ার আগে কিছু ভাজা করতেই হয়, কারণ নিরামিষের দিন আমরা যাও খেয়ে নিতে পারি, কিন্তু বাচ্চাগুলোর খেতে না একটু অসুবিধা হয়ে যায়। তো ওই জন্য দুপুরে খাওয়ার আগে দেখি কিছু একটা ভাজা করে নিব, নয় পাঁপড় নয় একটু বড়া করে নেব। তো রান্নাবান্না হয়ে গেছে। আর এখন রান্নাবান্না করার পর যে সমস্ত কাজগুলো থাকে তো সেগুলোই করে নিচ্ছি। তো প্রথমে গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে এই টাইলসটা না রান্না করি তো তেল মশলাগুলো ছিটে যায়, তো ওই জন্য প্রতিদিন গ্যাস মোছার সাথে সাথে এই জায়গাটাও আমি মুছে পরিষ্কার করে রাখি, তাহলে দেখতেও ভালো লাগে। আর দেখবে প্রতিদিন মুছে রাখলে না তেল কাজটা কম হয়। তারপরে বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এখন ধুয়ে নিচ্ছি। তো রান্না করতে করতে বেশ অনেকগুলোই বাসন মেজে রেখেছিলাম, তো এখন ওই জন্য না বেশি বাসন ছিল না। তো এখন বাসনগুলোকে জায়গা মতন রেখে আমি যাব জামা কাপড় কাচাকাচি করতে।
যেদিন সকাল সকাল স্নান করি সেদিন তো স্নানের আগে জামা কাপড়গুলো কেচে নিই, আর আজকে যেহেতু স্নান হয়নি তো ওই জন্য না জামা কাপড়গুলো কাচিনি, কারণ পরে যখন না ঘর গোছাতে যাব তখন দেখবো যে আবার নোংরা জামা কাপড় বের হচ্ছে। ওই জন্য ভাবলাম যে সব জামা কাপড় একবারেই কেচে দিব।
তো তারপরে রান্না করতে করতে সব জামা কাপড় একবারে ভিজিয়ে দিয়েছিলাম। তো এই যে এখন সব কেচে মেলেও দিচ্ছি। আর আজকে রোদটাও বেশ সুন্দর উঠেছে, জামা কাপড় শুকানো নিয়ে কোনো চিন্তাই নেই, সুন্দর শুকিয়ে যাবে। আর এখন কয়দিন ধরে এমন রোদ উঠছে থেকে থেকে, মনে হচ্ছে যে মনে হয় গরমটা পড়ে গেল, ঠান্ডাটা চলে গেল। কিন্তু আবার দেখছি যে ঠান্ডাটা চলে আসছে ঘুরে ফিরে, নয় বৃষ্টি হচ্ছে, নয় আকাশ মেঘলা হয়ে আছে, মানে ঠান্ডাটা যেতে যেতেও আর যেতে পারছে না আমাদেরকে ছেড়ে। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে সাতটা। তো আমার হাজব্যান্ড এইমাত্র কাজ থেকে আসলো আর আসার সময় নিয়ে এসেছে আমাদের জন্য ইডলি। তো এর আগে আমি এক দুবার ইডলি খেয়েছি, কিন্তু আমার একটুকু ভালো লাগে না খেতে।
আর আমার হাজব্যান্ডের আবার ইডলি, ধোসা এগুলো খাবার খুব পছন্দের।
তো তারপরে এই যে এখন বসেছি আমি আমার সেলাইয়ের কাজে। তো এই সময়টা আমার সংসারে সেরকম কাজের চাপটা থাকে না, এই সময়টা সেলাই করি, নাহলে মেয়েকে পড়াতে বসতে হয়। তো এখন কিছুক্ষণ সময় আমার হাতে আছে, তো তারই মধ্যে আমি এখন এই ব্লাউজের কাটিংটা করে নেব। তারপরে আবার রাতে রান্নাবান্না করতে হবে। তো এটা হচ্ছে আমার এই ব্লাউজ। তো তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে দেখিয়েছি আমার এই ব্লাউজ পিসটা। তো এটা এখন আমি কাটিং করে নেব, আর পিসটা খুব সুন্দর। তো প্রতিদিনের মতন আবারও বলছি, তোমরা যারা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে যেও। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তো তাদেরকে অনেক ধন্যবাদ।
তো ব্লাউজ কাটিং করতে বসে অনেক চিন্তাধারা করলাম, তো ওই জন্য অনেকটা সময় লেগে গেছে। মানে আমি যে পিঠের কাটিংটা কী দিব আমি না বুঝতে পারি না, অন্য কারোটা বানিয়ে দিতে পারি কিন্তু নিজেরটা যে কিভাবে বানাবো সেটাই বুঝতে পারি না। তো তারপরে এই যে অনেক চিন্তাধারা করে এই যে এরকম করেছি ব্লাউজের কাটিংটা। তো এখন তোমরা বুঝতে পারবে না, যখন আমি কমপ্লিট করব তখনই বুঝতে পারবে। আর সামনেটা দিয়েছি প্রিন্সেস কাট। তো এই যে, তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, শুভরাত্রি।